মানুষ যেন যখনই যে আইন বাহিনী বাহিনীর পরিচয়ে কাউকে উঠে নিচ্ছে তো সাধারণ জনগণ থেকে শুরু করে যে যাকে উঠে নিচ্ছে সবাই যেন একটু সচেতন থাকে যে আসলে সেটা এটা হচ্ছে অরিজিনাল ডিভি পুলিশ বা অরিজিনাল র্যাম্প এটা কিনা এটা একটু আশেপাশে সবাই যদি একটু দেখে যে হ্যাঁ আপনারা যে আছেন আপনারা কারা তো এইটা একটু সচেতন হওয়া জরুরি তাহলে আমরা আস্তে আস্তে আসলে অনেক শিকার হব বিশেষ করে তাঁতিবাজার কেন্দ্রিক এর আগে আপনারা দেখেছিলেন একটা চক্র আমার একসাথে যে স্বর্ণ কেন্দ্র করে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা ব্যবসায়ীরা স্বর্ণ কিনতে আসত তাদের তথ্যগুলো তারা নিত বা এই সোর্সিং তাদের ছিল আর একটা বড় ইয়ে ছিল যে এই এলাকায় বিশ্বের মতিঝিল পল্টন এই এলাকায় অনেক বড় বড় ব্যাংক আছে এই ব্যাংকগুলোতে ব্যাংকে যে বড় বড় লেনদেন হতো এই লেনদেন হলে তারা কিন্তু তাদের সোর্স পেইড সোর্স ছিল এই পেজ সোর্স মাধ্যমে তারা কিন্তু জেনে যায় তো এই ঘটনার প্রেক্ষিতে অনেকগুলো ঘটনা ঘটায় এবং আমরা বেশ কিছু আমরা গত চার পাঁচ মাসে প্রায় যারা রেগুলার কাজ করতো তাদেরকে কিন্তু ধরেছি তো হিসেবে আমরা মোটামুটি এটা দেখলাম যে এই যে গতকালকে আমরা যেটাতে ধরলাম নয় জনকে সাতজনকে এই তো কিন্তু ডাকাতি প্রস্তুত ডাকাতি করার জন্য তারা মনে হলে ঘটতেছে এবং গত কয়েকদিন বেশ কয়েকটা করছেও সেটা আমাদের নলেজে আছে এবং আমরা কিন্তু ওইসব ডাকাতিতে এখন যে মামলাগুলো হয়েছে মামলাতে এদেরকে সোনার দেখাবো। তো এরা যে এই যে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিশেষ করে এদের হচ্ছে একজন আছে ইসলাম ওরফে কাউসার আহমেদ এই এর নামে মামলায় ডাকাতির মামলায় আছে প্রায় দশ থেকে বারোটা শুধুমাত্র ডাকাতি মামলা এবং তার ওইখানে ডাকাতি করার জন্য মানে পুলিশ পরিচয় বা ডিবিপুরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে ডাকাতি করার জন্য যা যা লাগে আমরা যেমন একটা ফুল প্যাকেজ যখন আমরা একটা অপারেশনে যাই তখন আমাদের একটা গাড়ি থাকে সিভিল গাড়ি মানে মাইক্রো থাকে সাথে দেখা গেল যে হ্যান্ড কাপ থাকে সেট থাকে তারপরে পিস্তল থাকে পুলিশের হচ্ছে আমার যে এই যে জ্যাকেট পরা যেটা যে ডিবির যেমন আমাদের জ্যাকেট আছে জ্যাকেট থাকে তারপরে আইডি কার্ড এরা সব সব কিন্তু তাদের কাছে আছে এবং একেবারে প্যাকেজ এবং যেটা সবার সামনে দেখা গেলো যে আপনারা একটা জন বহুল একটা জায়গায় তারা যা তার যে টার্গেট ছিল তার টার্গেট যখন চলে আসে বা তার টার্গেটকে পায় তখন কিন্তু হ্যান্ড কাপ্ট সহ যখন জনবহুল জায়গায় তারা ওই টার্গেট ব্যক্তিকে উঠায় নাই বা নিতে চায় তখন কিন্তু তারা প্রথমেই বলে যে আমার হচ্ছে মামলার আসামি অথবা ওয়ারেন্টের আসামি এটা হচ্ছে দুর্দর্শ ডাকা তুমক তুমক এই সেই বলে কিন্তু লোকজনের সামনেই কিন্তু তাকে উঠে নেওয়া যায় সাধারণ লোকজন মনে করে যে এটা তো পুলিশের বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বা রাইবের পরিচয় দেয় তো এই ক্ষেত্রে কিন্তু আসলে কেউ কেউ কিছু বলেও না করারও কিছু নাই তো সন্দেহ করে নিয়ে যায় এই নিয়ে যাওয়ার পরে তার কাছে যা থাকে এটা তো নাই অনেক ব্যাংকের যে অ্যাকাউন্ট গুলো আছে ওটা বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট থেকে ওই যে এটিএম কার্ডের মাধ্যমে তারা কিন্তু তাদের কাছ থেকে সর্বস্ব নিয়ে নেয় নিয়ে তারপরে নির্জন স্থানে বা একটু দূরে কোথাও বেশ করে যে কাশপুর ব্রিজ এলাকায় বা ওই তিনশো ফিটের এলাকায় ওই এসব জায়গায় বেশি আর ওইসব জায়গায় একটু নিরিবিলে থাকে ওইসব জায়গায় ফেলে দিয়ে চলে যায় তো এই ঘটনায় কিন্তু ঘটায় এই যে এখন যেটা ধরছে তারা প্রত্যেকের নামে কিন্তু প্রচুর মামলা আছে এবং এর আগে কয়েক বেশ কয়েকবার ধরা হয়েছে অনেকবার বারবার ধরা খাচ্ছে এরপরে এদের কাছে যেহেতু টাকা পয়সা প্রচুর থাকে এরা কিন্তু আমার জামিনে বের হয়ে আসে বের হয়ে এসে আবার ওই একই ঘটনা ঘটাচ্ছে তো যাই হোক এখন আমরা এই এদেরকে সাতজন যেটা আছে সাতজনকে আমরা ডাকাতি প্রস্তুতিকালে ধরেছি এর সাথে অন্যান্য আরও বেশ কিছু ছিল তাদেরকে আমরা কিছু পালায় গেছে কৌশলে আর আরও যারা আছে এরাও আমাদের সার্ভেলেন্সে আছে আমরা আমাদের যে তথ্য প্রযুক্তি বা অন্যান্য অন্যান্য যে কৌশল আছে কৌশল প্রয়োগ করে তাদেরকে আমরা ধরব যেন দেশ এই ঢাকা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে তখন এরা যদি বাইরে থাকে তাহলে এই প্রতিদিন করোনা কোনো ঘটনারা ঘটাবেই এবং এরা ওইটার জন্যই মোটামুটি খুবই পটু। যে কিভাবে কি করতে হয় এবং এদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর আমরা দেখেছি যারা সাবেক সদস্য তারাও কিন্তু এর সাথে জড়িত আছে তো এগুলো এর আগে আমরা ধরেছি বেশ কয়েকজন গতকালকে যখন আমরা ধরি ধরার আগে সেও কৌশলে পালাইয়া যায় তো আমাদের সার্ভেলেন্সে আছে আমরা এটা ধরে ফেলবো ইনশাল্লাহ এই হচ্ছে এটা মোটামুটি জানার জন্য যে আমরা যে ইতিপূর্বে যেগুলো ধরছি তার মধ্যেও ছিল এই ঘটনা যেটা ধরলাম এইখানেও আছে তো এই তারা হয়তো বিভিন্ন সময়ে চাকরিচ্যুত আর কি চাকরিচ্যুত বা চাকরি থেকে চলে গেছে চাকরিচ্যুতই বেশি তো তারা এই কাজগুলো করে বেড়ায় তা চাকরি চুক্ত হয়েছে হয়তো বা নিশ্চয়ই কোনো অকামের কারণেই হয়েছে সব সব মানে আমরা তো এর আগে মানে সব আইন শৃঙ্খলা বাহিনী যেটা বলতে যে বোঝায় এটা ম্যাক্সিমামে ম্যাক্সিমাম প্রত্যেকটা বাহিনী থেকেই আসে কৌশল হচ্ছে সোর্সিং তাদের সোর্স আছে প্রচুর মানে পেইড সোর্স পেইড সোর্স বলতে তারা যে ডাকাতি করলো বা তারা সাকসেসফুলি কোনো অপারেশন যখন করে তো ওইখানে যে টাকাটার ভাগ হয় এটা কিন্তু ওই সোর্সও কিন্তু হচ্ছে কারণ ওরা আরও বেশি পায় মানে যে সোর্সিং করতেছে সে কিন্তু টাকা বেশি পায় এরা যদি এক লাখ করে পায় লাখ টাকা পাচ্ছে মানে ওইটা ওদের ওইটা জানা আছে এবং ওইটা কিন্তু ওদের বিভিন্ন জায়গায় এটা নিয়োগ আছে দেখবেন যে অনেকেই আছে যে আমরা অনেক সময় দেখেছি যে ব্যাংকের ভিতরে দেখবেন যে এমনি ঘুরতেছে বসে আছে ঘুরতেছে বা ওই যে কাজ করার ভান করতেছে বা টাকা তোলার ভান করতেছে আসলে সে টাকাও তুলতেছে না কোনো কিছু করতেছে না কিন্তু ওইখানে আছে তার কাজটাই হচ্ছে যখন বড় অ্যামাউন্টের কেউ আসলো নিয়ে যাচ্ছে যদি দেখে যে একটু ভালো অনেকটা অনেক সময় বয়স্ক লোক থাকে অনেকে আবার একা আসে ওই সব জায়গা টার্গেট করে বেশি রানিং অফিসারদের সাথে রকম এরা মানে ওরা কি বাহিনীর সদস্য রাগের সদস্য থাকবে এটা অনেক সময় যেমন এরা এদের মধ্যে দিন ইসলাম ওরফে কাউসার আহমেদ আছে ওর হচ্ছে পুলিশের আইডিয়াটা বানায় আছে সে হচ্ছে ইন্সপেক্টর ইন্সপেক্টর তার বিপি নাম্বার থেকে শুরু করে সুন্দর করে একেবারে দেখলে বোঝাও যাবে না

ধানমন্ডি হাজারিবাগ রমনা শাহবাগ কলাবাগান এই এলাকায় বেশ কিছু ডাকাত চক্র আমরা ধরেছি তো বেশ কিছু ডাকাত চক্র ধরার পরে ওই সূত্র ধরেই বেশ আরো কিছু যারা সক্রিয় ছিল বিভিন্নভাবে তাদেরকে তাদেরকে আমাদের বিভিন্নভাবে আমরা সার্ভেলেন্সে রেখেছিলাম তদারকি গিয়েতে রেখেছিলাম যে তারা এরা সক্রিয় অবস্থায় ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এরা কাজ করে বেড়া আশেপাশে যারা থাকে তারা যদি একটু প্রবেশ করে ঠিক আছে ভাই দেখি আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য র্যাবের সদস্য বিজেপি ডিবির সদস্য আপনার একটু ইয়েটা দেখেন কোন জায়গা থেকে আসছে বা সবাই যদি একটু যদি জনবহুল এলাকা যেটা আর যদি একটু নিরিবিড় এলাকা থেকে তুলে নিয়ে গেলে আসলে কিছু করার থাকে না জনবহুল এলাকা থাকলে যে সাধারণ মানুষ যারা আছে তারা যদি একটু একত্রিত হয়ে যে বলে যে আপনারা কোন ডিবি মানে এটা বা কোন থানা থেকে আসেন তাহলে আমার মনে হয় ওই সকম একটা পরিস্থিতি তৈরি হলে তখন কিন্তু আমরা মোটামুটি একটা প্রতিরোধ বা কি বলা যায় এটা একটা প্রতিরোধমূলক ব্যবস্থা এটা গ্রহণ করতে পারে আমরা যে ইতিপূর্বে যেগুলো ধরছি তার মধ্যেও ছিল এই ঘটনা যেটা ধরলাম এখানেও আছে তো এই তারা হয়তো বিভিন্ন সময়ে চাকরি চত আর কি চাকরি বা চাকরি থেকে চলে গেছে চাকরি বেশি তো তারা এই কাজগুলো করে বেড়ায় তা চাকরি চত হয়েছে হয়তো বা নিশ্চয়ই কোনো অকামের কারণেই হয়েছে সব সব মানে আমরা তো এর আগে মানে সব আইন বাহিনী যেটা বলতে যে বোঝায় এটা ম্যাক্সিমাম প্রত্যেকটা বাহিনী থেকেই আছে কৌশল হচ্ছে সোর্সিং তাদের সোর্স আছে প্রচুর মানে পেইড সোর্স পেইড সোর্স বলতে তারা যে ডাকাতি করলো বা তারা সাকসেসফুলি কোনো অপারেশন যখন করে তো ওইখানে যে টাকাটার ভাগ হয় এটা কিন্তু ওই সোর্সও কিন্তু হচ্ছে ও আরও বেশি পায় মানে যে সোর্সিং করতেছে সে কিন্তু টাকা বেশি পায় এরা যদি এক লাখ করে পায় সে দেখলো দেড় লাখ টাকা পাচ্ছে